প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি পাঁচই আগস্টের পর কত টাকার মালিক হয়েছে তিনি নিজেও বলতে পারবেন না। যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে তারা এত ক্ষমতা, এত টাকা পয়সা, এত শক্তি তারা পেয়েছে, তারা যখন আজকে অসহায় হয়ে তাদের কাছে আসছে, তাদের সাথে হাসনাত আব্দুল্লাহ কি বলছেন, মানে কালা পাঠা, তার বক্তব্যটি এবং তার কথাগুলো এই ভিডিওতে আমি দিচ্ছি, আপনারা শুনে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তার আগে বলছি যে এই সমস্ত সমন্বয়কদের নিয়ে এখন সারা বাংলাদেশে চরম হতাশা। যারা তাদের উপরে অনেকটা নির্ভর করেছিল, তরুণ প্রজন্মের উপরে বাংলাদেশের মানুষ যারা নির্ভর করেছিল, তারা প্রত্যেকে এখন হতাশ। আপনারা জানেন যে এই আন্দোলনের পিছনে এই সমন্বয়কদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা, মনোবল, শক্তি জোগাড় করেছিলেন সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, এই সমস্ত কিছু সাংবাদিকরা তাদেরকে কিন্তু প্রচন্ড সাপোর্ট দিয়েছে। এখন ওই সমস্ত সাংবাদিকরা কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলছে। তারা সাধারণ মানুষের কথা না ভেবে, যারা জুলাই আগস্টে আন্দোলনে আহত নিহত হয়েছে তাদের কথা না ভেবে তারা রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ফলে এই জুলাই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তারা অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছে। আর তারা বঞ্চিত হয়ে কিন্তু আপনারা দেখেছেন যে গত পরশুদিন যারা আহত রয়েছেন এবং নিহতদের স্বজনরা সহ সবাই কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে গিয়েছিল। তো সেখানে তাদেরকে পুলিশ বাধা দিয়েছে এবং এই সমস্ত সমন্বয়করা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে এবং সে যে কথাগুলো বলেছে মানে ভয়ানক কথা। সে বলতেছে যে কিছু অস্ত্র কিনি, কিনে আপনারা কিছু নেন, আমরা কিছু নেই, নিয়ে উপদেষ্টাদেরকে ধরি বা ওই যে আমলাদেরকে ধরি, এমনি সেমনে মানে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে। এগুলো বুঝে আসলে মানে ও এখান থেকে কেটে পড়ার মানে চিন্তা করছে, মানে সে বোঝাচ্ছে যে সে এই আহত নিহতদের পক্ষে, কিন্তু আসলে ওরা এখন আহত নিহতদের পক্ষে না, ওরা দল গঠন করে দেশটাকে পুরোপুরি এদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। আদৌ কি সম্ভব? এই সমস্ত সমন্বয়করা সারা বাংলাদেশের মানুষ দেখছে, এদের প্রতিনিয়ত কার্যকলাপ মানুষ দেখছে, মানুষ এদের প্রতি কি পরিমাণ ক্ষোভ, কি পরিমাণ এদের প্রতি ঘৃণা জন্মেছে, এরা কিন্তু সেটি দেখে নাই। এরা কিন্তু ঢাকায় বসে বসে কিছু দালাল দালালদেরকে নিয়ে মানে মিটিং মিছিল করে আর মনে হচ্ছে যে ওরা অনেক জনপ্রিয়। আসলে মাঠ পর্যায়ে যখন নির্বাচন করতে যাবে তখন ওরা বুঝবে যে কত ধানে কত চাল। দর্শক, আপনারা সেই কালা পাঁঠার বক্তব্যটি শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম।
কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি। আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা না সৎ সৎ উপদেষ্টারে দিলাম। আর সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তার আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক।